বাদাম আর সাথে হচ্ছে দুটো বড় ঝান্ডা।
এরকম কেটেছো কোনোদিনও? দেখে যা।
এটা বার করতে গেলে এটা আমি এইভাবে বার করতে পারি। গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 16ই ডিসেম্বর মঙ্গলবার, বাজে এখন সকাল 8টা। সকাল তো আমার শুরু হয়েছে 5:45টার সময়। তো যাই হোক, ছাদে গিয়ে হাঁটাহাঁটি করে অল্প একটু যোগা করে ফ্রেশ হয়ে যা যা সকালে কাজকর্ম থাকে, আমার চা খাওয়াও হয়ে গেছে। এই এখন এসছি কিছু টুকটাক বাসন মাজতে, রাতেরও কিছু ছিল আর সকালের তো চায়ের বাসন টাসন রয়েইছে। তো এই বেলুন চাকি, তারপর একটু প্লেট, মিক্সির বাটি, এইসব আর কি। তো এগুলো মাজা ঘষা করে এঁটো বাসনের গামলাটা ওপরে তুলে দিয়ে এবার পরের কাজে হাত দেবো, সেটা হচ্ছে জামা কাপড় কাচা হয়ে গেছে, এখন আমি যাব ছাদে মেলতে। তো ঘর থেকেই জামা কাপড়গুলো সোজা করে তো কাচি, তো ছাদে দেওয়ার সময় একটু উল্টো করে দিই। তো এই এখন এই সেগুলো সেট করে উল্টো করে দিয়ে তারপরে নিয়ে যাব ছাদে। ছাদে মেলে দিয়ে এসে তারপরে একটার পর একটা কাজ তো আছেই। আর আমি না সব কিছু ছাদে মেলি না, যেমন এই গামছা, টাওয়েল, রুমাল, তারপর কিচেন টাওয়েল, তারপরে মোজা, ইনারওয়্যার, এগুলো না আমি ছাদে মেলি না, বেকার ধরি জাম করে লাভ নেই, আরও তো সবাই মেলবে। তো এগুলো তো যেহেতু পাতলা জিনিস, সেগুলো বারান্দাতে মেলে দিই, ও শুকিয়ে যায়। আর এখন যাচ্ছে তাতান স্কুলে, এখন ওই বাজে কটা, 11:30টার মতো বাজে। স্কুল বলতে স্কুল হবে না, কিন্তু ওদের এই বছরের ABTA test paper দেবে, তাই জন্য স্কুলে ডেকেছে। তো স্কুল থেকে ও ডাইরেক্ট চলে যাবে পড়তে। পড়তে বলতে আজকে ওর অঙ্ক স্যার অঙ্ক পরীক্ষা নেবে, একদম পুরো ফুল মার্কসের, কাজে 3 ঘন্টা সময় লাগবে। তো 1টা থেকে পরীক্ষা শুরু হবে, 4টে পর্যন্ত পরীক্ষা চলবে। স্কুলে বেরিয়ে গেল, আমারও সকালের কাজকর্ম কমপ্লিট। আজকে রান্না কি করব সেটা হচ্ছে ঝুড়ো আলু ভাজা। তো বেশ খানিকটা আলু ঘষে ভালো করে ধুয়ে এরকম জল ঝরানোর জন্য রেখে দিয়েছি এখানটা। আর এই যে মাছের মুড়োটা বার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম।
মাছের মুড়ো দিয়ে হবে আজকে মুগের ডাল। তো মুগ ডালটাও ফ্রিজ থেকে বার করে রাখলাম, স্নান করে এসে বাকি কাজ করব। তো রান্নাঘরের দিকটা একটু গুছিয়ে রেখে চলে গেছিলাম স্নান করতে। স্নান করেই আসলাম। আর শীতের স্নান মানে বুঝতেই পারছো, স্নান করতেও সময় লাগে আর স্নানের পরেও রেডি হতে সময় লাগে। স্নান করতেও সময় লাগে কেন বললাম, গরমকালে যেগুলো করতে হয় না, যেমন আমি যে পা ঘষাটা রেগুলার আমি পা পরিষ্কার রাখি যাতে একটু নোংরা না হয়, একটু ফেটে না যায়। আর সত্যি কথা বলতে গেলে এত সুন্দরভাবে মেনটেন আছে আমার পাটা, নালে এই সময় না আমার পায়ে মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়। পায়ের আমার প্রচণ্ড ফাটে, পায়ের গোড়ালি, পায়ের তলা প্রচণ্ড ফাটে। তো সেটা এখনও অবধি একটুও ফাটেনি, মানে যেরকম গরমকালে থাকে পুরো সেরকম রয়েছে। আর সেটা একমাত্র রয়েছে আমার এই রেগুলারের প্রচেষ্টায়, ধৈর্য হারাই না। এক এক সময় মনে হয় কি দূর শীত পড়েছে থাকি, আজকে আর পা ঘষবো না। ভাবি না না, এত সুন্দর পাটা রয়েছে, আমি আর এটাকে নষ্ট করবো না। শীতকালে কম্বলে পা লাগানো যায় না, এখানে পা লাগানো যায় না, খড়খড় খড়খড় করে, মানে কী বিরক্তিকর। প্লাস নিজের কাছেও তো খারাপ লাগে। তো ওই এক আধ দিন পরিষ্কার করে বোরোলিন দিলে, ক্রিম দিলে কিছুই হয় না, রেগুলার মেনটেন করতে হয়। তো আমি শীত পড়ার শুরু থেকে যেহেতু শুরু করেছি, তাই জন্য ঠাকুরের ইচ্ছা এখনও পর্যন্ত আমার পা ফাটেনি, একদম ঠিক আছে। তো স্নান পুজো সেরে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্না বলতে আজকে বললামই তোমাদের, আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে আর ওই আলুর চিপস। ওই আলুর চিপসটাই যা ঝামেলার, যদিও ঘষা ধোয়া সব হয়ে গেছে, এবার শুধু অল্প অল্প করে ভাজতে হবে। আর এখানে মাছের মাথা দিয়ে মুগের ডাল অলরেডি আমি বসিয়ে দিয়েছি। মাছের মাথাগুলো আগে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপর ভেজে তুলে নিয়েছি। তারপর তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, মানে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ, লবঙ্গ সব ফোড়ন দিয়ে মশলা দিয়েছিলাম। মশলা বলতে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো একটা পেস্ট করেছিলাম। তারপর যা যা গুঁড়ো মশলা দেয় সব কিছু দিয়ে মশলা দিয়ে মাছের মুড়োটা দিয়েও ভালো করে কষিয়ে সেদ্ধ করা মুগ ডালটা দিয়ে দিলাম। নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি, ব্যাস। রান্না তো হলো, কিন্তু রান্নাঘরের হাল খুব খারাপ। এই চিপস ভাজলেই না, এই দেখো পুরো গুঁড়ো গুঁড়ো হচ্ছে। আর এই গুঁড়ো গুঁড়ো পড়া মানে শুধু গুঁড়ো গুঁড়ো না, পুরো তেল তেল। কড়াইটাও নোংরা হয়, পরে পরে করবো, কারণ এখন গরম। আর আমার মা না কালকে বাবুকে দিয়ে এই একটা ডাল পাঠিয়েছে, থোর কুমড়ো টুমড়ো দিয়ে, ঠিক আছে। তো এটা তাতানের জন্য আলাদা রেখেছি, ও খাবে, কারণ আমাদের তো মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছে, ভালোই হয়েছে। এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এই যে আলুর চিপস ভাজা হয়ে গেছে, বাদাম, কারি পাতা, এখানে শুকনো লঙ্কা। আর একটা জিনিস পাঠিয়েছিল মা, বাঁধাকপির ঘন্ট।
তো এই বাঁধাকপিটাও রয়েছে, যার জন্য আমাকে আর কিছু করতে হয়নি। এইটা আর ঠান্ডা শীতের মধ্যে আমাদের ঘরে ফুল স্পিডে ফ্যান চলছে, কি না ওর ডাল গরম গরম খেতেই পারে না একদম। শীতকালে গরম গরমই তো ভালো লাগে।
গরম ভাল লাগে, আগুন গরম ভাল লাগে নাকি?
হ্যাঁ, অসভ্য গরম।
অসভ্য গরম, উষ্ণ উষ্ণ গরম হলো ঠিক আছে।
তো আজকে ওই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল আর তার সাথে এই যে আলুর চিপস।
তুমি পারবে এত গরম খেতে?
হ্যাঁ আমি ঠিক খেয়ে নিতে পারবো, একটু একটু করে।
হ্যাঁ, খাও তো দেখি, এক ডাল চুমুক দাও তো দেখি।
না ওরমভাবে চুমুক দেবো কেন, একটু একটু করে সইয়ে সইয়ে খাবো।
অত সইয়ে সইয়ে আমি পারবো না।
হচ্ছে আলুর চিপস, কারি পাতা, বাদাম আর সাথে হচ্ছে দুটো বড় ঝান্ডা শুকনো লঙ্কা। এখন 4:10, তাতানেই এখন খেতে বসলো, মানে এই এখনই আসলো, ও অঙ্ক পরীক্ষা ছিল।
হুম।
আর আজকে চিপস একদম সবার ভরপুর। ও বলছে অনেকটা, ইন্দ্র বলছে হ্যাঁ অনেকটা হয়ে গেছে, আমারও একদম এনাফ ছিল, আমারও এনাফ ছিল।
আমার তোমার হয়ে গেল?
আগের দিন আমার একটু কম হয়ে গেছিলো, যেন আজকে একটু বেশি, দুটো আলু বেশি নিয়েছি, এমন বেশি নিয়েছি যে সবারই একদম আন্না আন্না করে খেয়েছে।
এটাই উচিত খাওয়া।
এক্সাইটমেন্ট কোনো রকম, যেহেতু খিদে পেয়েছে, খিদেতে মাথা ঘোরাচ্ছিল, গা গোলাচ্ছিল, কত কিছু হচ্ছিল। আবার বলে কি আমি খাবো না, বোঝেই না যে খিদে পায় কী করে, খিদে পেলে কী হয়। তার মধ্যে এসে গেছে গিফট, সেই যে অর্ডার করা হয়েছিল, এই এতদিন পর এলো আজকে।
বাবা, এটা কি আঠা? এই আঠা জীবনে খোলাই না।
কাঁচি দিয়ে কাট, কাঁচি দিয়ে কাট। এটাই কি?
হুম, মনে তো হচ্ছে, আমি দেখি, জানি না, আমি মনে হচ্ছে এটা, কারণ আমি ধরে দেখলাম হেডফোনের মতনই।
এটাই, এটাই,
হ্যাঁ হ্যাঁ,
এটাই। সেই ভাইরাল ইয়ার মাপস
কি স্মুথ দেখো,
সবার করে সবাই আনা হয়ে গেল, আমাদের এত লেট।
কি স্মুথ দেখো। এটা ছোট না, এটা ঠিকই আছে।
না না, এই একই বাপের।
ওয়াও, এই এটার মধ্যে মুখ ছিল না, মুখ নেই তো।
তুই একটু কর ওরকম।
এ মা, ওটার মধ্যে মুখ ছিল, এটার মধ্যে মুখটা নেই, অন্য কালার দিয়েছে এটা।
ও ঠিক আছে, মুখ মুখ যেটা করেছিস, যেটা করেছিস ওটা না।
এটা অন্য কালার দিয়েছে জানো, ওই কালারটা দেখ না, এটা ইউনিকর্ন দিয়ে দিয়েছে। বাট ঠিক আছে, কোনো ব্যাপার না।
একটু এদিকে, একটু এদিকে, একটু এদিকে, একটু এদিকে।
হেভি তো,
আবার আওয়াজ হয়, পকাও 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 পকাও।
কি মজা।
আচ্ছা, এটা পরে বেরোবি তো রাস্তায়?
হ্যাঁ, কেন বেরোবো না?
বেরোবি তো?
হ্যাঁ,
লাগবে। হ্যাপি বার্থডে গিফট। যা বাবা, এটা কবে আসবে, কবে আসবে, কবে আসবে?
কি কিউট।
তাতান যেহেতু অনেক বেলা করে এসছে, তারপরে ও খেলো দিলো, তারপরে ওই জায়গাটা পরিষ্কার করে আমার শুতে শুতে আজকে একটু বেলাই হয়ে গেছে, বেশিক্ষণ আজকে শুতে পারিনি। যাই হোক, তবু একটু হলেও ঘুমিয়েছি। তারপর উঠে তাতান সন্ধ্যা দিয়ে দিয়েছে, তারপর একটু গরম জল খেলাম, খেয়ে একটু বসলাম, একটু ফোনটা ঘাটলাম, তারপরেই চলে এসেছি। একটুও বসিনি আর আলস্য করিনি যে না অন্যদিন কি হয় আরও একটু বসে থাকি, না ঠিক আছে উঠবো উঠবো, কিন্তু আজকে একটু বসিনি আর, কারণ বিছানার চাদরগুলো আজকে পাল্টাতে হবে। আমার এই বিছানার চাদর গতকালকে পাল্টানোর কথা ছিল, কারণ গতকাল ছিল সোমবার।
তো সোমবার দিন আমি একটুও সময় পাইনি কালকে, বুঝতেই পারছো কালকে রান্না ছিল, ঝামেলা ছিল, কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, পায়েস এসব করেছি। তো ভেবেছিলাম কি এদিকটা রান্নার দিকটা সেরে কড়াইশুটির কচুরির পুরটা ভরে তারপরে যদি সময় থাকে চাদরগুলো পাল্টাবো, কিন্তু তারপরে আর একটুও সময় পাইনি। ওটা ভরার পরেই ইন্দ্রও চলে এসছে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর করা হয়নি। যেরকম তুমি ভাববে সেরকমভাবে সবসময় কি কাজ হয়? হয় না, সব পরিস্থিতির উপর আমাদের কাজ নির্ভর করে। তো যাই হোক, সকালবেলার দিকে যদি এই কাজটা সারা যায় তাহলে টাইম মতো হয়। আগে যেমন সকালবেলা করতাম একদম টাইম টু টাইম, সোমবার তো সোমবারই করতাম, কিন্তু এখন সকালের দিকটা শীতের বেলা তো সময় পাই না, এই জন্য সকালের দিকে এইসব কাজগুলো রাখছি না, সন্ধ্যাবেলায় করছি। আর সন্ধ্যাবেলা এরকম উল্টোপাল্টা হয়ে যাচ্ছে মাঝে মাঝে। গত সপ্তাহেও তার আগের সপ্তাহেও মনে হয় একটু উল্টোপাল্টা হয়েছিল। বার আগে ছিল আমার সেটা কী বার, মঙ্গলবার ছিল মনে হয়, সেটা চলে এসছে সোমবারে, আবার ঘুরে ফিরে চলে এসছে মঙ্গলবারে। তো আজকে মঙ্গলবার, এই চাদরগুলো পাল্টাচ্ছি, আবার সামনের সপ্তাহে মঙ্গলবার পাল্টাবো যদি কিছু উল্টোপাল্টা না হয় এদিক ওদিক। তো তাতানকে একটুখানির জন্য ওই ঘরে পাঠিয়েছিলাম যে তুই একটু ওই ঘরে বস, মানে ডাইনিংয়ে সোফাতে বস, তারপরে আসিস। তো বারবার জিজ্ঞাসা করছে তোমার হলো, তোমার হলো? আর হ্যাঁ, চাদরটা পাল্টানো হয়ে গেছে, তুই আসলে আসতে পারিস। তো চলে আসলো, ও পড়তে বসেছে। আর তাতান আর এখন আর কোনো স্যারের কাছে পড়তে যাবে না, বুঝলে। আমি বললাম ডিসেম্বর পর্যন্ত সব স্যারেরাই পড়াচ্ছে, তো আমি বললাম আর দরকার নেই, এখন বাড়িতে নিজের মতো পড় স্যারের কাছে। তো স্যার ওই টেস্ট পেপার সলভ করাচ্ছে, তো আমি বললাম আর বাড়িতেই পড় মন দিয়ে, আর কোথাও যাওয়ার দরকার নেই। কারণ কোথাও যাওয়া মানে বুঝতেই পারছো, যাওয়া আসা একটা সময়, তারপর এসেও দেখবে কোথাও থেকে এসে সঙ্গে সঙ্গে না পড়তে বসতে ইচ্ছা করে না। তাই জন্য বললাম এখন আর কোথাও পড়তে যাওয়ার দরকার নেই, এখন বাড়িতেই পড়। তবে হ্যাঁ, জানুয়ারি মাসে আবার মক টেস্ট রয়েছে, ডিসেম্বরেও হয়তো একটা থাকলে থাকতে পারে, কারণ মক টেস্টগুলো স্যাররা তিনবার করে নিচ্ছে। নভেম্বরে একটা হয়েছে, ডিসেম্বরে হয়েছে, আবার জানুয়ারিতে হবে। তো শুধু ওই টেস্টগুলোই দিতে যাবে, এছাড়া এখন বাড়িতেই পড়বে, যাওয়া আসার সময় নষ্ট করার দরকার নেই। তো যাই হোক, ওই ঘরেরটা তো হয়ে গেল, এবার এই ঘরের চাদরটা পাল্টাচ্ছি। আর একেবারে রাতের বিছানাটাই করে নেবো। বিছানা বলতে এখন আমি মশারি টাঙাই না, যেহেতু 3:30 4টে নাগাদই সমস্ত ঘরে জানলা দরজা দিয়ে দিই, তাই জন্য ঘরে একটাও মশা থাকে না। তো কাজেই মশারি টাঙানোরও প্রয়োজন নেই। গত বছরও আমি মশারি টাঙিয়েছিলাম মনে আছে, কারণ মশার জ্বালায় শোয়া যায় না। গরমকালে কী হয়, গুড নাইট জ্বালিয়ে দিই, ফ্যানটা চলে, কাজ হয় গুড নাইটে। কিন্তু শীতকালে ফ্যান চলে না, তো শুধু গুড নাইটে কাজ হয় না, কানের সামনে von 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 করতে থাকে মশা। যাই হোক, দুটো ঘরে চাদর পাল্টানো হয়ে গেল। এইবার বেশ কিছু শপিং করেছি আমি ধরতে পারছি না এত ভারী এই বক্সটা। তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, তবে আজকে আর করলাম না, কালকে কিছু জিনিস শেয়ার করব তোমাদের সাথে, কী কী শপিং করেছি। আমি শপিং করব, তোমাদের সাথে শেয়ার করব না সেটা হতে পারে? যাই হোক, তাতানের তো গিফট পেয়ে ও খুব খুশি, ওই ইয়ার মাফসটা এনেছে, ওটা খুবই খুশি। আর এখানে আমার তাতানের ইন্দ্রর তিনজনেরই কিছু টুকটাক উইন্টার শপিং বলতে পারো, সেগুলো করেছি। তো এই পার্সেলগুলো না দুপুরবেলা এসেছিলো, তখন ইন্দ্র বাড়িতে ছিল, ও খেয়ে দিয়ে রেডি হচ্ছে বেরোবে বলে ঠিক ওই সময়টাই এসেছিলো। তো তখন আর খোলা হয়নি। না ঠিক আছে তুমি আসো, দেখবে এইসব পার্সেল সবাই মিলে একসাথে বসে খুলতে ভালো লাগে বেশ।
বাবা আজকে আলু ভাজা আমি করছি, খাবি তারপর বলবি। আর কোনো কথা হবে?
তুমি নরম হয়ে মাখা মাখা নরম করবে না, আরে তুমি নরম করবে না,
কোনো কথা হবে না, কোনো কথাই হবে না। তুই আলুটা দেখে যা শুধু, আলুটা যে কেটেছি সেই কাটার স্টাইলটা দেখে যায়।
ক্রেডিট নিচ্ছে।
তোর মা এরকম কেটেছে কোনোদিনও? দেখে যা।
আমি কাটা দেখে বুঝে যাবো যে তুমি কিরকম ভাজবে।
এই দেখ কত লম্বা লম্বা আলু দেখেছিস? এই দেখ, এই দেখ, এই যে
সে তুমি যেমনই কাটো, এটা কি এত বড় আলু ভাজা, এত বড় আলু ভাজা আমি এইভাবে খাবো?
ওইটাই তো বলছি, আগে তারপর বলবি। বললাম তো, তোর মা না, তোর বাবাই করছে।
আমি জানি তুমি মাখা মাখা করবে না, আমি জানি না ভাজা করবে, আলু সিদ্ধ যাতে না হয়,
করবো আর তারপর তুই খাবি। ওটা আলু সিদ্ধ তোর মা করে, ভাজাটা আমি করি।
আলু ভাজা যাতে হয়, আলু সিদ্ধ না হলেই হবে।
বাকি সব শপিংয়ের পাশাপাশি আমি এই একটা শু বক্সও আনিয়েছি। আগেরটা আমার খুব ভালো লেগেছে, খুব কাজের জিনিস। তো এরকম আরেকটা আনিয়েছি, কারণ আমার যে বাইরে শু র্যাকটা হচ্ছে ওতে আর জায়গা হচ্ছে না। একটা একটা করে তো শু রেখেইছি, প্লাস তার উপরে উপরে রাখতে হচ্ছে, মানে জায়গা আর হচ্ছে না। কাজে ওরকমভাবে দেখতেও বাজে লাগে, জুতো নোংরাও হয়, যেটার ওপর যেটা রাখা হয় ওটা নোংরা হয়। তো ভাবছিলাম এই শু র্যাক তো ওখানে জায়গা নেই, বড় করা যাবে না, ওখানেই যদি কিছু একটা ব্যবস্থা করা যায়। তো স্ক্রল করতে করতে এই জিনিসটা পেয়ে গেছি, খুব ভালো লেগেছে আমার। এর আগের বার যখন একটা এনেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো এবারও আরেকটা এনেছি। তো আস্তে আস্তে করে রোজ মানে প্রত্যেক মাসে ভেবেছি একটা একটা করে আনবো যতক্ষণ প্রয়োজন পড়ে। তো এই বক্সটাতে এবার তাতানের এই জুতোটা রাখছি, এটা রাখার জায়গা ছিল না। আর ওর এই জুতোটা তো যেহেতু উঁচু, তাই জন্য ওরমভাবে দাঁড় করিয়ে রাখা গেল না, এরকম শুইয়ে রাখলাম, কিন্তু তবু হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর বাইরে থেকে দেখাও যায় যে কী জুতো আছে, বারবার বক্স খুলে খুলে দেখতে হবে না। এই যে এই জুতোটা এখানে রাখবো এইভাবে। জুতো রাখার র্যাক ভরে যাচ্ছে, এখানে আর জায়গা নেই। এবার এগুলো একটা একটা করে এনে এই ওপরে রাখতে হবে। ওপাশটা দিয়ে রাখলাম, এবার এই পাশের ব্যবস্থা করতে হবে। এইভাবে রাখলে তবু দেখতে ভালো লাগে, এরকম কিন্তু এরকম খোলা রাখলে খুব বাজে লাগে দেখতে। ঠিক আছে না? আর একটাই সুবিধা, এটার উপরে এটা আছে বলে যে এটা নামিয়ে তারপর নামাতে হবে ওরকম না। এটা বার করতে গেলে এটা আমি এইভাবে বার করতে পারি, আবার এটা প্রয়োজন পড়বে তখন এটা খুলে এইভাবে বার করতে পারবো ইজিলি। এই যে ভালো লাগছে না? এরকম আরও দু একটা আনতে হবে। আর দেখতেও একটা ক্লাসি লাগছে, মানে খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আমার জুতো রাখার ব্যবস্থা তো হয়ে গেল। আর এখন রাতের খাওয়া দাওয়া বলতে ইন্দ্রবাবু আজকে আলু ভেজেছে, বলে আমি আলু ভাজছি আর তুমি ওখানে ভাত বসিয়ে দাও। প্ল্যান ছিল রুটি করার, কিন্তু রুটি ক্যান্সেল হয়ে গিয়ে বলছে আজকে একটু গরম গরম ভাত ঘি দিয়ে খেতে ইচ্ছা করছে। তাই না, ঠিক আছে, কোনো ঝামেলা নেই। ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধ বসিয়েছিলাম, আর আলু ভাজাটা ওই করেছে, তাই জন্য তো বড় বড় ক্রেডিট নিল যে দেখ দেখ তোর মা আমার মতো পারে, কিন্তু একদম সুপার ফ্লপ, একদম আলু সেদ্ধ না আলু ভাজা বোঝা যাচ্ছে না। আমি জিজ্ঞাসা করছি এটা কি আলু সেদ্ধ করেছো না ভাজা, তখন হাসছে, বলে কি হ্যাঁ একটু কেমন হয়ে গেছে। আমি ওরকমই হয়, বড় বড় ভাবচাক্কর নিলে ওরকমই হয়।
তো যাই হোক, আমি আলু ভাজা খাইনি আর তাতান আলু সেদ্ধ খায়নি। ও আলু ভাজা দিয়ে ভাত মেখে খেয়েছে ঘি দিয়ে, আমি আলু সেদ্ধ দিয়ে খেয়েছি, আর আমাদের ইন্দ্রবাবু দুটোই খেয়েছে, আলু সেদ্ধ দিয়ে ভাত মেখে আলু ভাজা দিয়ে খেয়েছে। তো এই হচ্ছে আজকের আমাদের রাতের খাবার দাবার, সেদ্ধ ভাত ঘি দিয়ে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.